সুপ্রভাত বন্ধুরা, আজ 29 নভেম্বর শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। শুরুতেই আন্তর্জাতিক খবর। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে বুধবার থেকেই যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হলো। তবে এই মুহূর্তে লেবানন থেকে সেনা প্রত্যাহার করবে না ইসরায়েল। যদিও আগামী 60 দিনের মধ্যে সমস্ত সেনা সরিয়ে নিতে হবে বলে জানিয়েছে আমেরিকার এক সামরিক মুখপাত্র। লেবানন থেকে চলে যাওয়া হাজার হাজার মানুষ এবার নিজ দেশে ফিরে আসবেন বলে আশা প্রকাশ করেছেন আমেরিকার প্রেসিডেন্ট বাইডেন। ব্রাজিলের প্রাক্তন প্রেসিডেন্ট বলসোনারো 2022 সালের নির্বাচনের ফল পাল্টে দিতে একটি অভ্যুত্থানের পরিকল্পনার সাথে সরাসরি যুক্ত ছিলেন। দেশের পার্লামেন্টে এই সংক্রান্ত তদন্ত রিপোর্ট জমা দিলেন ব্রাজিলের কেন্দ্রীয় পুলিশ সংস্থা। প্রসঙ্গত, নির্বাচনে লুলা দা সিলভা প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বভার গ্রহণের 10 দিনের মধ্যে এই অভ্যুত্থানের চেষ্টা হয়। চিন্ময় আমাদের কেউ নয়, তার কোনো কাজের দায় ইসকন নেবে না, তাকে ইসকন থেকে বহিষ্কার করা হলো। বাংলাদেশের চূড়ান্ত বিশৃঙ্খলার মাঝেই বিবৃতি দিল ইসকন। এই খবর প্রকাশিত হয়েছে বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো পত্রিকায়। প্রসঙ্গত, একদিন আগেই বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করার আবেদন খারিজ করে দিয়েছে বাংলাদেশের উচ্চ আদালত। পাকিস্তানে অবশেষে বিক্ষোভ আন্দোলন বন্ধের সিদ্ধান্ত নিল ইমরান খানের দল পিটিআই। ইমরান সমর্থকদের ইসলামাবাদ অভিযান ঘিরে গত কয়েকদিন রণক্ষেত্রের চেহারা নিয়েছিল পাক রাজধানী শহর। দুদিনে অন্তত 450 পিটিআই সমর্থককে গ্রেপ্তার করা হয়েছিল। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। ভারতের প্রথম সৌরশক্তি চালিত নৌকা আদিত্য জলে নামল। নৌকাটি তৈরি করেছে কেরালার Nov Alt Solar and Electric Boat Company. নৌকাটির ছাদের ওপর বসানো হয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন সোলার প্যানেল। নৌকাটিতে একেবারে 75 জন যাত্রী বহন করা যাবে। এর ফলে এই একটি নৌকার কারণে বছরে 35,000 লিটার ডিজেলের ব্যবহার এবং 94 টন কার্বন নিঃসরণ কমে যাবে। এটি প্রথম পরীক্ষামূলকভাবে চালু করা হয় 2017 সালে কেরালার বৈকম এবং থাউয়ান্দুরা অঞ্চলের মধ্যে। এই পরিবেশ বান্ধব নৌকা 2020 সালে আন্তর্জাতিক দুনিয়ায় স্বীকৃতি পায়। আসছি দেশের খবরে। দেশে 500 টাকার জাল নোট বৃদ্ধি পেয়েছে 300%। সংসদে এই তথ্য প্রকাশ্যে আসতেই ছড়ালো উদ্বেগ। প্রসঙ্গত, 2016 সালে মোদী সরকার আচমকায় 500 ও 1000 টাকার নোট বাতিল ঘোষণা করে বলেছিলেন, ডিজিটাল লেনদেন বাড়িয়ে ক্যাশলেস ট্রানজাকশন করে কালো টাকার রমরমা বন্ধ করা হবে। মহারাষ্ট্রে ভোটের হারের অস্বাভাবিক বৃদ্ধি নিয়ে প্রশ্ন তুললেন প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার কুরেশি। তাঁর বক্তব্য, 20শে নভেম্বর বিকাল 5টায় ভোটদানের হার ছিল 55%, পরের দিন চূড়ান্ত ভোটদানের হার ঘোষিত হল 67%। এটা মোটেই স্বাভাবিক ঘটনা হতে পারে না। আদানি সম্বল মণিপুর নিয়ে কোনো আলোচনাতেই রাজি নয় কেন্দ্র। সংসদের উভয় কক্ষেই মুলতুবি করে বিক্ষোভ সামাল দেওয়ার চেষ্টা করেন অধ্যক্ষ।
ধর্মীয় স্থান নিয়ে আইনি বিরোধ বন্ধ করতে হবে, বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, বিবৃতি দিয়ে দাবি জানালো সিপিআইএম পলিট ব্যুরো। বাংলা, ত্রিপুরা, কেরালা, অন্ধ্র সহ বিভিন্ন রাজ্যে পালিত হল এঙ্গেলসের জন্মদিবস। মেহনতি মানুষের পাশে থেকে শ্রেণী সংগ্রাম তীব্র করার ডাক দিলেন কমিউনিস্ট পার্টিগুলোর নেতৃবৃন্দ। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন হেমন্ত সোরেন, উপস্থিত ছিলেন ইন্ডিয়া জোটের শীর্ষ নেতৃত্ব। আপাম্ফা কালাকানুন প্রত্যাহারের দাবিতে ইম্ফল শহরে বিশাল মিছিল জমায়েত করলেন মহিলারা। মণিপুরের অশান্তি আসামে ছড়িয়ে পড়ার আশঙ্কায় আসামবাসী। নাবালিকাকে অপহরণ করে সরকার পরিচালিত অ্যাম্বুলেন্সের মধ্যে গণধর্ষণের ঘটনা ঘটল মধ্যপ্রদেশের ভূপালে। এখন রাজ্যের খবর। পাশে নেই সরকার, কমছে বাস, বিপাকে যাত্রীরা, বিপন্ন কর্মীরাও। দূষণ বিধিতে বাতিল হচ্ছে পুরনো বাস, কিন্তু নতুন করে আর বাস চালাতে আগ্রহী হচ্ছেন না বাস মালিকরা। কলকাতায় কমছে বাস, বাড়ছে সংকট। এই প্রসঙ্গে সিআইটিইউ রাজ্য সম্পাদক অনাদি সাহু বলেন, বামফ্রন্ট সরকারের সময় আর্থিক সাহায্য করা হয়েছিল, তার সাথে ব্যাংক থেকেও লোনের ব্যবস্থা করে তৎকালীন সরকার। বর্তমানে সরকার উদাসীন, একদিকে যাত্রীদের সমস্যা, অন্যদিকে বাস শ্রমিকদের নিয়মিত ছাঁটাই করা হচ্ছে। জেলা তথা রাজ্যে কাজ নেই। তিন বোনের বিয়ে দেওয়ার জন্য সৌদি আরবে কাজে গিয়েছিলেন মুর্শিদাবাদের এক যুবক, সেখানেই দুর্ঘটনায় মৃত্যু হলো তার। জানা গেছে, একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে পিষে দেয় তাকে। ঘটনাস্থলে মৃত্যু হয় ওই শ্রমিকের। সাম্প্রদায়িক রাজনীতিতেই সংখ্যালঘুর অধিকার বিপন্ন বাংলাদেশে। বাংলাদেশে যা ঘটছে তাতে আমরা খুশি নই। ধর্মাশ্রিত রাজনীতি সংখ্যালঘুদের প্রান্তিক অংশের ওপর অত্যাচার চাপিয়ে দেয়। সাম্প্রদায়িক দৃষ্টিকোণ থেকে কোথাও সংখ্যালঘুর অধিকার প্রতিষ্ঠা করা যায় না। শান্তি ও সম্প্রীতির জন্যই গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ কাঠামো গুরুত্বপূর্ণ, বললেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। খনিজ তেলের ভাণ্ডার পশ্চিমবঙ্গে, 100 বর্গ কিলোমিটারে খনন চেয়ে রাজ্যকে চিঠি কেন্দ্রের। প্রসঙ্গত, 2018 সালে উত্তর 24 পরগনার অশোকনগরে খনিজ তেলের সন্ধান পাওয়া যায়। তারপরে একাধিক জায়গায় তেলের সন্ধান মিলেছে, কিন্তু এখনও রাজ্যের কাছ থেকে খননের অনুমতি পায়নি বলে দাবি কেন্দ্রের। শেষে খেলার খবর। বিশ্ব যুব টেবিল টেনিস প্রতিযোগিতার অনূর্ধ্ব 15 বিভাগের কোয়ার্টার ফাইনালে হেরে গেল সিন্ড্রেলা দাস। চীনা তাইপেই চেন মিন শিনের কাছে 0-4 গেমে হেরে গেল বাংলার খেলোয়াড়। সিন্ড্রেলার পক্ষে ম্যাচের ফল 8-11, 6-11, 6-11, 13-15। চলছে দাবার বিশ্ব চ্যাম্পিয়নশিপ। সেখানে প্রথম ম্যাচ হার ও দ্বিতীয় ম্যাচের ড্রয়ের পর তৃতীয় ম্যাচ জিতেছেন ভারতের ডি গুকেশ। বিশ্ব চ্যাম্পিয়ন ডিং লিরেনকে হারিয়ে 1,68,00,000 টাকা পেয়েছেন তিনি। ভারতীয় তারকা শাটলার পিভি সিন্ধু ভয় কাটিয়ে উঠে বৃহস্পতিবার লখনৌতে সৈয়দ মোদি আন্তর্জাতিক সুপার 300 ব্যাডমিন্টন টুর্নামেন্টে তিনটি গেমে ইরা শর্মাকে পরাজিত করে মহিলাদের একক কোয়ার্টার ফাইনালে প্রবেশ করেন। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।